দিলাম, শসা দিলাম, টমেটো, গাজর,
চিকেন, শসা, টমেটো, গাজর, ক্যাপসিকাম দিলে আর ভালো লাগতো।
ক্যাপসিকাম পেঁয়াজের সাথে মিক্স আছে।
কেমন চলতেছে আপনার দোকান?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো? আমাদের মাসখানিক হয় না মনে হয়, হয়েছে? ফুডের দোকান আছে এখানে, আরেকটি খুব সুন্দর একটা দোকান করছে এখানে। আজকে আমরা দেখবো এই পানশী শর্মা হাউসে দেখবো। এখানে কেমন শর্মা পাওয়া যায়, দাম কত, সেটা আমরা দেখবো। আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে এসেছি গুলশান 2-এ। এটা হলো 116 নম্বর রোড আর এটা হলো 113 নম্বর রোড। এখানে কয়েকটি ফাস্টফুডের দোকান আছে। আর এটা হলো পানশী শর্মা হাউস, এটা পানশী শর্মা হাউস। আর এ পাশে ওই পাশে আরেকটা আছে, ওই পাশে আরেকটা আছে, কয়েকটাই স্ট্রিট ফুডের দোকান আছে। এখানে আরেকটি খুব সুন্দর একটা দোকান করছে এখানে। আজকে আমরা দেখবো এই পানশী শর্মা হাউসে দেখবো। এখানে কেমন শর্মা পাওয়া যায়, দাম কত, সেটা আমরা দেখবো। আসুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শর্মা কত করে এগুলা?
100 টাকা।
100 টাকা। এ কি শর্মা এটা?
চিকেন শর্মা।
চিকেন শর্মা। এই রুটি, নান রুটিটা কী করেন, এটা কিনে নিয়ে আসেন না কেমন কি এটা?
এটা বলছে যে মহাজনের বেকারি থেকে কিনে নিয়ে।
দেখি তো এটা কেমন প্যাকেট, মানে প্যাকেট কি কিনতে পাওয়া যায় এটা রেডিমেড? রেডিমেড কয়টা থাকে এক প্যাকেটে?
চারটা।
চারটা। মানে এটাতে বানাই দেন, পরে এটা গরম করে দেন না?
জি,
শর্মা কত করে একটা?
100 টাকা।
100 টাকা। তো বানাতো দেখি কেমন হয় শর্মা। এই হলো নান রুটি, নান রুটি বলা যায় নাকি?
জি
তারপর এটা গরম করে দিবেন।
জি জি
এই চিকেন কাটতেছে। কেমন চলতেছে আপনার দোকান?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো? আপনাদের মাসখানিক হয় না মনে হয়, হয়েছে?
হুম।
আপনাদের আরেকটা শপ আছে না এরকম?
জি জি, গুলশান রবি টাওয়ার, রবি টাওয়ারের ওই জায়গায়।
কোথায় এটা? গুলশান ও রবি টাওয়ার এখানে, ওই যে গোল্ডে যেখানে স্ট্রিট ফুডের দোকান আছে অনেক কয়েকটা, ওইখানে না?
জি জি
ও, তাই চিকেন সব শেষ হবে?
জি ইনশাল্লাহ। এটা বাস আমরা 8টার দিকে চলে যাই এখান থেকে।
হ্যাঁ,
চিকেন দিলাম, শসা দিলাম, টমেটো, গাজর,
চিকেন, শসা, টমেটো, গাজর, ক্যাপসিকাম দিলে আর ভালো লাগতো।
ক্যাপসিকাম পেঁয়াজের সাথে মিক্স আছে।
ও মিক্স আছে না?
জি, এটা টমেটো সস।
টমেটো সস কি আপনার বানানো না কিনা?
জি, এটা বাসা থেকে বানানো। এটা বাসা থেকে বানানো। সস দুইটাই বাসা থেকে বানানো।
কিনা সসটা ভালো না, আবার প্রাণের সসটা ভালো।
জি জি
অনেক জায়গায় প্রাণের সসটা ইউজ করে। এটা কি মশলা বলে এটা?
জি,
এটা কি বানালেন এটা?
শর্মার
শর্মার কি এটা কি বলে? কিছু একটা নাম আছে নাকি?
সেটা বলতে পারবো।
মশলা, শর্মার মশলা।
জি জি
এই শর্মার মশলা বানালে ভাই। এই যে এখন গরম করতেছে আগুনে। কি দুইটা পার্সেল দেন ওনারে।
দুইটা ম্যাম, এক মিনিট।
অফিসের লোক কেমন আসে?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
এই কলেজ থেকে আসে? এখানে যে কলেজ আছে?
আসে ভাই অনেকই, এখন কে কই থাকে এটা তো বলতে পারবো না। এটা অত ওরকম ইয়ে হয় নাই যে সবাই পরিচিত আর কি এরকম।
গরম হয়ে গেছে না? তারপর কি দিলেন? ও, কি নাম?
মেয়োনিজ। মেয়োনিজ।
এটা উঠবো।
আচ্ছা, একটা তো একটা পরিমাণ আছে, পরিমাণ মতোই দিতে হবে।
এই সব দেন, সব দেন মিয়া। আবার একটু রাখে, আবার কি অবস্থা? এ ভাই একটু রাখে দিছিল, আমি জোর করে আবার নিয়ে নিচ্ছি। মোটা হয়েছে একটু না? এই হলো গুলশান 13 নম্বর রোডের এই শর্মা। এখানে মোটামুটি ভাই এটা চলে। এই যে আরও দুইটা অর্ডার আছে, এক দুইটা আপু কিনবে। আর শর্মা কীভাবে বানায় সেটা আপনাদের আবার দেখাচ্ছি। দেখেন, আমি খাই। কয়টা চিকেন লাগাইছিলেন এখানে?
জি,
কয়টা চিকেনে ইয়া ছিল, মিট ছিল এখানে?
এটা বস শিওর বলা যায় না, কারণ এখানে মাংস অনুযায়ী আপনার 3 কেজি 3.5 কেজি এরকম।
যে শর্মা খেতে ভালোই লাগতেছে। টেস্ট আছে মোটামুটি ভালো, খারাপ না। আর এখানে অফিসের লোকেরা বেশি খায় এটা, অনেকে লাঞ্চ নিয়ে আসে না তো, তখন এই শর্মাটা খায়। ভালোই আছে খেতে, আপনারা এখানে আসলে খেতে পারেন। অফিস আছে, কলেজ আছে, এই কলেজে যারা আছে তারা এখানে এসে খায়। ওই যে অনেকে দুটো আপু নিচ্ছে, দেখাচ্ছি আমি আপনাদের। এই যে এই দুটো আপু কিনতেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে যদি আবার অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি আপনাদের, এটা হলো 116 নম্বর রোডের মাথায়, 113 নম্বর রোড, 116 নম্বর রোডের মাথায় আসলে পেয়ে যাবেন। এটা মেন রোড, গুলশানের 113 নম্বর রোডের মেন রোড। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।